শিক্ষা বাঁচানোর লড়াই চলছে, চলবে। We want justice.
দেখুন, যোগ্য শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলোর যারা, তারা আজকে অনেক দিন ধরেই রাস্তায় রয়েছে নিজেদের চাকরিটা বাঁচানোর স্বার্থে। তো এখন ইলেভেন টুয়েলভের যে ভেরিফিকেশান লিস্ট বেরিয়েছে, তাতে দেখা যাচ্ছে যে প্রত্যেক যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা ইলেভেন টুয়েলভ সেকশানে ছিলেন তাদের সকলের নাম নেই। তো এটা তো এমনিতেই একটা অনিশ্চয়তায় দিন কাটছে। এই বিষয়টা আমাদের জন্য খুব খারাপ, মানে যাদের নাম নেই। তো ভ্যাকান্সি আপডেট করে যাতে প্রত্যেকের চাকরি লিগালি সুনিশ্চিত করা যায়, সেইটা যাতে সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হয়, সেই কারণেই আমরা আজকে পথে নেমেছি। আর দাগি বসেছে সেই অভিযোগটা আপনাদের মিডিয়া মাধ্যমেই দেখেছি। তো এখনও যেহেতু সুনিশ্চিত করতে পারিনি, মানে আমরা মানে এটা তো আমাদের দায়িত্ব না, এটা ভেরিফিকেশান হবে, এসএসসি ভেরিফিকেশানে ডাকছে। তো সেই ভেরিফিকেশানটা এই জন্যেই যাতে যে কোনো রকম সমস্যা সেখান থেকে বাদ দেওয়া যায়। তো তারা নিশ্চয়ই দাগি যারা তাদেরকে বাদ দেবেন, এবং সেই দাগিরা বাদ গেলেই, বা ধরুন অনেকে অভিজ্ঞতার ভুলভাল নম্বর দিয়েছে সেখানে, তো সেটা বাদ গেলেই কিন্তু আবার যোগ্য শিক্ষক শিক্ষিকারা সেখানে ডাক পাবেন।
এটা যেন একটা ন্যারেটিভ সেট হয়ে গেছে যে আমরা যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিলাম, শুধু দু হাজার ষোলো বলেই আমাদের এই ট্যাগলাইন যোগ করে দেওয়া যায় যে যেখানে পারছে অযোগ্য ট্যাগ জুড়ে দিচ্ছে, যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, যেখানে সিবিআই বলে দিয়েছে, তাও মানুষের মাথা থেকে বেরোয় না, বিরোধী লয়ারদের মাথায় বেরোয় না। ওই বিরোধী লয়ারদের পান্ডা সুপ্রিম কোর্টে গিয়ে ফিরে এসেছে, তাও একই তার প্রোপাগান্ডা থামে না। দেখুন, সুপ্রিম কোর্টে এই টেন্টেড বাদ দেওয়ার জন্য কেসটা আমরাই করেছিলাম। ওখানে সুপ্রিম কোর্টে অর্ডারে বলে দেওয়া আছে যে মানে কোনো টেন্টেড যাতে না চান্স পায়, যদি কোনোভাবে জাল কেটে যদি কেউ ঢুকেও যায়, ভেরিফিকেশান তো চলছে, অবশ্যই তারা নজরে রাখবে, ভেরিফিকেশান থেকে বাদ দেবে। তো সেখান থেকে তারা তাদের প্রসিডিওর হতে দিক, সেখানে আমাদের আর কিছু বলার নেই, কারণ আমাদের সুপ্রিম কোর্টের অর্ডার আছে। না, এই প্রসেসে আমরা আর কোনো টালবাহানা হতে দেবো না, কারণ অলরেডি একবার আমরা জানতাম না কি দুর্নীতি হচ্ছে, কোথায় কি করাপশান হচ্ছে, যার জন্য মানে আমরা খুব না জানাতেই আমাদের চাকরিটা চলে গিয়েছিল। যখন জানতে পেরেছি, প্রতিনিয়ত আমরা খোঁজ রেখেছি, প্রতিনিয়ত আমরা কোর্টের লড়াই করেছি, রাস্তার লড়াই করেছি। তো সুতরাং আমাদের এই প্রসেস একদম সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন করতে হবে।